Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। গ্রামবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল পরিশ্রুত পানীয় জলের একটি জলাধার তৈরি করার। সেই মতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি প্রকল্প থেকেই জালালপুর গ্রামে তৈরি হয়েছিল পানীয় জলের ট্যাঙ্ক। কিন্তু শুরুতেই যেন সব শেষ হয়ে গেল। এই জলের ট্যাঙ্ক তৈরি হওয়ার কিছুদিনের মধ্যেই ভেঙে পড়ল। আর এই ঘটনায় কংগ্রেস এবং isf পরিচালিত জালালপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে প্রশাসনের দ্বারস্থ হয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। ঘটনাটি ঘটেছে কালিয়াচক এক ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামে। পাশাপাশি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কালিয়াচক থানা এবং ব্লক প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূলের জালালপুর অঞ্চল কমিটির সভাপতি মোহাম্মদ আমির সোহেল। পুরো ঘটনাটি নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে প্রশাসন। তৃণমূলের জালালপুর অঞ্চল কমিটির সভাপতি মোহাম্মদ আমির সোহেল জানিয়েছেন, 2 মাস আগে গ্রামবাসীদের সুবিধার কথা মাথায় রেখেই কংগ্রেস এবং isf পরিচালিত সংশ্লিষ্ট পঞ্চায়েত কর্তৃপক্ষ একটি জলাধার তৈরি করে। সেই জলের ট্যাঙ্কি তৈরি হওয়ার পরই একটি পিলার ভেঙে বসে গিয়েছে। ওরা রাজ্য সরকারের টাকা নিয়ে তছরূপ করেছে। সার্বিক উন্নয়নের ক্ষেত্রে এভাবেই দুর্নীতি করা হচ্ছে। কিছুদিনের মধ্যেই গরম পড়ে যাবে। মানুষের সুবিধার জন্য রাজ্য সরকার এখানে একটি জলের ট্যাঙ্কের ব্যবস্থা করেছিল, কিন্তু শুরুতেই বিপত্তি ঘটল। জলের ট্যাঙ্কটি ভেঙে বসে গিয়েছে। এই ঘটনায় কংগ্রেস এবং আইএসএস পরিচালিত সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কাছে আর্থিক দুর্নীতির অভিযোগ জানানো হয়েছে। জালালপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আব্দুল বারেক জানিয়েছেন, সমস্ত অভিযোগ ভিত্তিহীন। আসলে ওরা বিভিন্ন কাজের ক্ষেত্রে টাকা দাবি করছে। টাকা না দেওয়ার জন্যই আমার বিরুদ্ধে এরকম মিথ্যা অভিযোগ করা হয়েছে।
টাকাতে করেছে, ওই জন্য উল্টে পড়ে গেছে। আমরা ভালো চাই। এটা কিসের জন্য হয়েছিল? তলাটা সব সময় চুইছে, বাস ভস করে উল্টে গেল।
নতুন মাটি।
কি?
কি চাইছেন এখন আপনারা?
এটাকে ভালো চাই আমরা, এটাকে ভালো চাই। আমরা জল খাবো কোনখানে না তো। রাবিয়া বিবি।
অভিযোগ করেছেন কেন?
অভিযোগ হচ্ছে 7/11/2023-এ প্রথম অভিযোগ করেছিলাম, যেটা স্থান পরিবর্তন হয়েছে, যেখানে জলের ট্যাঙ্ক হওয়ার কথা, ধরুন যে এখানে জলের ট্যাঙ্ক হওয়ার কথা, স্কিম আছে, কিন্তু ওখানে হয়নি, হয়েছে অন্য গ্রামে, স্থান পরিবর্তন যেটা, সেটা নিয়ে হয়েছে। তারপরে হয়েছে আপনার শ্রীরামপুরে যে জলের ট্যাঙ্ক, সে জলের ট্যাঙ্কটা সেখানে শ্রীরামপুরে হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে বাঙালিপাড়াতে। বাঙালিপাড়াতে জলের ট্যাঙ্ক হওয়ার পরেও এক মাসের মধ্যে সেটা ধুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। এত নির্মম মানের কাজ, এত দুর্নীতি হয়েছে জালালপুর অঞ্চলে, মনে হয় মালদা জেলার মধ্যে 246টা জিপি আছে, কোথাও মনে হয় এরকম দুর্নীতি হয়নি। তার মধ্যে ফতেখানিতে একটা ড্রেন, এনআইটি নাম্বার হচ্ছে 07, মেমো নম্বর 167, সিরিয়াল নম্বর হচ্ছে 16। সে ড্রেনটা 2021 সালে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন রবিউল ইসলাম, তার আমলে কিন্তু সেটা হয়ে গেছে। সেই স্কিমটাকে, ড্রেনটাকে মেরামত করে, মানে উপরের শুধু স্ল্যাবটাই দিয়েছে, দিয়ে ওখানে 1,79,494 টাকা ওখান থেকে আত্মসাৎ করে তুলে নিয়েছে। ওটা একটা দুর্নীতি। লিচপিটটা হচ্ছে কুয়ো, জলের যে ভরাট থাকে, জল ভরার জন্য কুয়ো, সেটা 101টা লিচপিটের টেন্ডার হয়েছে, মেমো নম্বর হচ্ছে 242, এনআইটি নম্বর হচ্ছে 09। সেটার 101টা তো দূরের কথা, 80টা পর্যন্ত হয়নি। প্রত্যেক গ্রামে গ্রামে ঘুরে দেখা গেছে কিছু অসাধু যারা টেন্ডারের সঙ্গে যুক্ত আছেন, কন্ট্রাক্টর, তাদেরকে দিয়ে প্রধান টাকা আত্মসাৎ করেছে এবং বিপুল পরিমাণে টাকা আত্মসাৎ করেছে।
কোন অঞ্চল এটা?
জালালপুর অঞ্চল।
হয়েছেন
প্রধান হয়েছে কংগ্রেসের, নাম আব্দুল বারেক।
হিসেবে কে আছে?
isf উপপ্রধান আছে, ওদেরকে কোনো পাত্তা দেয় না, ওদের কোনো স্বাক্ষরও লাগে না, কোনো কিছু ওদেরকে পাত্তাও দিচ্ছে না। যা করছে উনি একাই, এক নায়কতন্ত্র চলছে। মনে হচ্ছে এখানে ওই ব্রিটিশের এক নায়কতন্ত্র যেভাবে চলেছিল ওইভাবে এখানে চলছে।
আর ট্যাঙ্কিগুলোতে একটা কানেকশন নেই, জলের একটা কানেকশন, একটাও জল পাবে না।
আর জলের ট্যাঙ্কগুলো যেগুলো আছে একটা তো কানেকশন হয়নি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন বা ইনকোয়ারি করেও দেখতে পারেন। তবে একটা আমি আপনাদের মধ্যে একটা কথা আরও বলতে চাই, উনি 18/3/2024-এ একটা কমপ্লেন করেছে আমার নামে।
এই বিষয়ে আপনারা?
আমি জানিয়েছি বিডিও সাহেবকে, আইসি কালিয়াচক, এসডিপিও কালিয়াচক, ডিএম সাহেব, এসডিও, ডিপিআরডিও, তারপরে আপনার মুখ্যমন্ত্রী, এর ডিজি সাহেবকেও জানিয়েছি। চিঠির মাধ্যমে আমরা সমস্ত জায়গাতে কমপ্লেনের অভিযোগগুলো আমি জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির সোহেল, সভাপতি জালালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.